Good morning guys. সুন্দর স্মেল, দারুণ। খুঁটিটা নিয়ে কী করি চলো দেখাই। এতে এক চামচ মতো হলুদ দেব, আর দেব চারটে লবঙ্গ। দেখো এটা, এটাকে ঘরের যে কোনো একটা কোনায় এটাকে বসিয়ে দিতে হবে। এটা আমরা ইউজ করতে পারি বাথরুমে আর কোনো ঘরের কোনায় বা কোনো সিঁড়ির নিচে, যেখানে তোমার ইচ্ছা করবে সেখানে বসাতে পারো। আমি যেখানে মানে ব্রাশ টাশ করি সেই জায়গাটা রাখবো এটা। আর এরকমই একটা কাছের কাছের বোল নিয়ে সেটা আমার বাথরুমে রাখা রয়েছে, এখন আপাতত এখানে রাখলাম। হে, দুজনে বন্ধুত্ব হয়ে গেছে মনে হচ্ছে যেন। যাও বাইরে যাও।
তোমাদেরকে বলেইছিলাম যে নতুন চাদর চলে এসেছে, একদম পিওর কটন। আমার এই সেটটা দারুণ পছন্দ হয়েছে, এত সুন্দর, তোমাদের কি বলবো। আমি তো ভাবছি কখন পাতবো বিছানায়। আজকে তাহলে চলো আবার বেডটাকে রেডি করা যায়। আগের দিনে যেটা এখানে পেতেছিলাম সেটা হচ্ছে তোমার হাতি ছিল, আর আজকে দেখো জিরাফ। দেখো ভালো করে দেখো, এর সাথে একটা রানার দিয়েছে, এই যে এখানে রয়েছে। এত সুন্দর লাগছে এটা, আমার দারুণ লাগছে। সব লাইটগুলো ঘরে যদি জ্বেলে দিই।
গোলা নিয়ে
ভোলা মাছ।
গোলা নিয়ে এসে তিরিশ টাকা। আর গোলা মাছের কামচন নিয়ে আসতে হবে।
ও,
কি আর মাছ মশলা করে কি আর বিরিয়ানির জন্য চান্সই হবে না। বিরিয়ানির জন্য দেন ওলা
এ আপনি তো একটা জিনিস ভুলে গেছেন,
হুম
কি বলুন তো? চিনি।
এখানে বসে রান্না করবে। আজকে তো যারা।
ওরে বাবা রে, ব্যবহার করিনি কখনো।
চা নিয়ে চলে এসেছি। আর আজকে ইচ্ছা করছে কেক দিয়ে খাই, চায়ের সাথে কেক। হুম। কিন্তু বর্ষাকালে না সেই স্কিনগুলো কীরকম ড্রাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে ইদানিং হচ্ছে, আগে এসব হতো না। ঠিক শীতকালের মতো মতো হালকা হালকা ড্রাই লাগছে। আর একটু ময়েশ্চার লাগিয়ে দিলাম। তোমরা কি ইউজ করো স্কিনের জন্য? হাই, গুড ইভিনিং সবাইকে। তো তোমাদের সাথে আমার ইভিনিং যে স্কিন কেয়ার রুটিন সেটা শেয়ার করি, যে আমি কি করি, কীভাবে স্কিনকে ভালো রাখি। আর একটু বিকালবেলা বেরিয়েছিলাম, স্পেশাল কিছু গেস্ট এসেছিলো, তো সবার সাথে গিয়ে একটু কফি খেলাম। আর এই কিছুক্ষণ হলো ফিরলাম, ফিরে এবার ভাবলাম মুখে তো পুরো ডাস্ট হয়ে গেছে, আর আমি রাত্রে এটা ইউজ করি। ফার্স্ট এটা দেবো, দেন এটা দেবো। আর এর একদম রাত্রের দিকে ঠিক শুতে যাওয়ার আগেটা, তখন একটুখানি জাস্ট মানে কি বলবো ওয়ান পিঞ্চ, মানে ওয়ান ড্রপ, সেটা হচ্ছে মাসাজ ক্রিম আছে, সেটা একটু হালকা করে লাগিয়ে নিয়ে শুয়ে যাই। তো কাজটা কমপ্লিট করে নিই।
এটা আমার ডেইলি রুটিন, মানে ডেইলি, মানে আমি এটা প্রত্যেক দিনই করি। এখানটা বসলাম কেন, ওই সোজা বড় আয়নাটা আছে বলে। আমার জন্য সব থেকে বেস্ট হচ্ছে আমার জন্য ছোটো যে আয়নাটা আছে, আমি অ্যাকচুয়ালি এইটাতেই বেশি প্রেফার করি, নিয়ে বসি। বাইরে বেরোলে গিয়ে প্রচুর ধুলো, বাইরে প্রচুর ডাস্ট, এমনিতে বোঝা যায় না, কিন্তু আসার পরে বোঝা যায়। এটা তোমাদের যদি দেখাই ক্লোজ করে, দেখো কি অবস্থা। এটা আমি মাঝে মাঝে তুলোটাকে মানে জলে ভিজিয়ে নিই, নিয়ে তারপরে ইউজ করি। এখন কিন্তু তুলোটা ভেজালাম না, কারণটা বলি। আমি আমি বর্ষাকালে এটা তুলে ভেজাই না, জাস্ট এইভাবে দিয়ে দিই। এটা কিছুক্ষণ শুকনো হতে হবে।
তাহলে আমার স্কিন কেয়ার হয়ে গেল। এরপর যেটা করবো, এটা অ্যাকচুয়ালি আমি যেটা করলাম সেটা হচ্ছে মানে রিমুভার ইউজ করলাম। তো এরপরে এরপরে কী করবো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি ডিনারে কি খাই। থেকে বলেছিলাম যে আমি ডিনার কি করব তোমাদের সাথে শেয়ার করব, দেখে কেউ হাসবে না, আমি কিন্তু এটাই ডিনার করি, রোজ নয়, মানে মাঝে মধ্যে চেঞ্জ হয়। আজকে যেটা বাড়িতে রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ গরম দুধ, তার সঙ্গে দুটো রুটি আর একটা মিষ্টি খাচ্ছি। এই যে দই, আমি একটা দই কিনলে আমার মোটামুটি দুদিন হয়, এরকম একশো গ্রামের দই দুদিন ধরে খাই। মিষ্টি, রুটি আর দুধ, এই হচ্ছে আমার খাদ্য আজকের। তাহলে বন্ধুরা আজকে আমার এই ছোট মিনি ব্লগটা কেমন লেগেছে তোমাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর তোমরাও কিন্তু আমাকে জানিও, আমিও কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবো। So tata.